অগ্রাধিকার চিহ্নিত করেছি, সেগুলো আজকে প্রস্তাব আকারে এখানে দেওয়া হবে।
সার্বজনীন স্বাস্থ্য সুরক্ষা ইউনিভার্সাল হেলথ কাভারেজ বা ইউএইচসি, এই লক্ষ্য অর্জনে বাংলাদেশ কতটা প্রস্তুত? রাজনৈতিক পরিবর্তনের পর স্বাস্থ্যখাত সংস্কারে তৈরি হয়েছে নতুন নীতিগত সুযোগ। তবে সেই সুযোগ কতটা বাস্তবায়নযোগ্য সেই প্রশ্ন থেকেই যায়। এই প্রেক্ষাপটে রাজধানীতে অনুষ্ঠিত হল স্বাস্থ্যসেবা সংস্কারের অগ্রাধিকার নির্ধারণ বিষয়ক নীতি সংলাপ।
পরিষ্কার হবে। আমরা জানি যে এই মুহূর্তে
বৃহস্পতিবার সকালে ঢাকার রিপোর্টার্স ইউনিটে শফিকুল কবির মিলনায়তনে এক টেবিলে বসেন রাজনীতিক, চিকিৎসক, নীতি নির্ধারক, গবেষক ও উন্নয়ন সহযোগীরা। বাংলাদেশে সার্বজনীন স্বাস্থ্য সুরক্ষা অর্জনের পথে এই মুহূর্তে কোন সংস্কারগুলো সবচেয়ে জরুরি তা নির্ধারণ করতেই এই সংলাপ।
ফেইলিওর ইনভাইট করার চেয়ে ফেইলিওর প্রিভেন্ট করা ভালো।
Priority health reform action agenda Bangladesh road to universal health coverage এই শীর্ষক সংলাপের আয়োজন করে Power and Participation Research Centre PPRC এবং ইউএইচসি ফ্রম।
বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থাটা কোনো ব্যবস্থাই নয়।
সহযোগিতায় ছিল ইউনিসেফ ও বাংলাদেশ হেলথ রিপোর্টার্স ফোরাম।
এটা আমাদের প্রবলেমে গেলে সবার মধ্যেই এই।
সংলাপে আলোচকরা বলেন, 2024 সালের রাজনৈতিক পরিবর্তনের পর তৈরি হওয়া নীতিগত সুযোগকে এখন দ্রুত বাস্তবায়নযোগ্য সংস্কারে রূপ দিতে হবে।
চারটি হচ্ছে আমাদের মূল এরিয়া প্রস্তাবনার। এই চারটিকে সাপোর্ট দেওয়ার জন্য আমাদের কিছু ক্রস কাটিং এরিয়া আমরা বলছি, যেমন হেলথ ওয়ার্কফোর্স রিক্রুটমেন্ট করতে হবে, রুরাল সার্ভিসের জন্য ইনসেন্টিভ দিতে হবে, স্কিল বেসড ট্রেনিং তৈরি করতে হবে, ডিজিটাল হেলথ রেকর্ড লাগবে এবং ডেটা ড্রাইভিং ডিসিশন মেকিংয়ের সাপোর্ট লাগবে। আমার আর সর্বশেষ দুই তিনটা স্লাইড আছে। আমরা বলছি যে কেন পলিটিক্যাল লিডারশিপ এই মুহূর্তে ক্রিটিক্যাল, কেন পলিটিক্যাল লিডারশিপ গুরুত্বপূর্ণ। আমি শুরুতে বলেছিলাম যে একমাত্র পলিটিক্যাল কমিটমেন্টের জন্য থাইল্যান্ড যে কাজটি আজ থেকে 25 বছর আগে করে ফেলতে পেরেছে, আমরা কিন্তু শুধুমাত্র এইখানে আমাদের ক্রাইসিস থাকার জন্য আমরা করতে পারিনি। তাহলে আমরা বলছি যে পলিটিক্যাল লিডারশিপ এটা ক্রিটিক্যাল, কারণ হচ্ছে যে এটা একটা ইউএসসি একটা পলিটিক্যাল চয়েস আমরা মনে করি। কি জন্য? এটার জন্য লিগ্যাল অথরিটি লাগে, এটা বাজেট প্রায়োরিটাইজেশন লাগে, এটার জন্য কোঅর্ডিনেশন লাগে এবং সর্বোপরি এটার জন্য লং টার্ম পাবলিক ট্রাস্টের প্রয়োজন হয়। এবং আমরা মনে করি যে একটা পলিটিক্যাল পার্টি একটা টার্মে যে কাজগুলি করে ফেলতে পারে সেটি হচ্ছে একটা হেলথ কমিশন গঠন করে ফেলতে পারে, প্রাইস রেগুলেশনটাকে কন্ট্রোল করে ফেলতে পারে, প্রায় প্রাথমিক স্বাস্থ্যসেবাকে শক্তিশালী করতে পারে, একটা হেলথ ইন্স্যুরেন্সের পাইলটিং চালু করতে পারে এবং একটা অ্যাক্রিডিটেশন কোয়ালিটি স্ট্যান্ডার্ডের মাধ্যমে এটি বাস্তবায়ন করতে পারে।
আন্তর্জাতিক অভিজ্ঞতার আলোকে উপস্থাপনায় বাংলাদেশের স্বাস্থ্য খাতের বর্তমান চিত্র বিশ্লেষণ করা হয়। বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয় প্রাথমিক স্বাস্থ্যসেবাকে স্বাস্থ্যসেবার কেন্দ্রীয় স্তম্ভ হিসেবে গড়ে তোলার উপর।
আপনি একটা উপজেলায় গেলে দেখবেন মিনিমাম 400 থেকে 500 রুগী স্বাস্থ্যসেবা নিতে আসছে, সেখানে ডাক্তার আছে 2 জন থেকে 3 জন আউটডোর। তার আউটডোর দেখতে হয়, ভিতরে রুগী ভর্তি যারা আছে তাদের দেখতে হয়। একজন চিকিৎসকের যদি 200 রুগী ডেলি দেখতে হয়, এটা কি সম্ভব? 8টার থেকে 2টার মধ্যে বা 9টার থেকে 5টার মধ্যে তার ইনডোরের কাজ আছে। তারপর যে ইনভেস্টিগেশনগুলো দেওয়া হয়, এক্স রে মেশিন নষ্ট, ভিতরের কোনো ইনভেস্টিগেশনের কোনো ঠিক নেই, সুতরাং কিন্তু কনফার্মেশন হবেই। আর সবচেয়ে বড় যেটা আমরা বলি যে আমাদের জনগণের দোরগোড়ায় স্বাস্থ্যটা নিয়ে যেতে হবে। আজকে আমাদের একটা ওয়ার্ডে যেই জনসংখ্যা আছে, বাইরের স্বাস্থ্য ব্যবস্থা একটা ডিস্ট্রিক্টে অনেকের এরকম জনসংখ্যা নেই। ওদের থানা লেভেলের যে টার্সিয়ারি লেভেল থেকে প্রাইমারি লেভেলের এত জনসংখ্যা নেই। আমাদের একটা ওয়ার্ডের মধ্যে মানে স্বাস্থ্য লেভেল নেওয়ার মধ্যে 10,000 লোক, সেখানে আমাদের কোনো স্ট্রাকচার নেই। আর একটা উপজেলায় মিনিমাম 4 থেকে 5 লাখ, সেখানে সে অনুযায়ী কি ইনফ্রাস্ট্রাকচার আছে, চিকিৎসা ব্যবস্থা আছে? আপনারা আমাদের স্যাররা আছেন, বলতে পারবেন নাই। আগামী দিনে যারাই আসুক না কেন, আমি মনে করি যে এই সেক্টরে অবশ্যই মনোযোগ দেওয়া উচিত। আর আমি ডক্টর হিসেবে বাংলাদেশের পক্ষ থেকে এতটুকু বলতে পারি, আমাদের এই ব্যাপারে আমরা অলরেডি সংস্কার কমিশনে দিয়েছি, আগামী যে গভর্নমেন্ট আসবে সেটাতেও দিব।
সংলাপে উঠে আসে রাজনৈতিক ঐকমত্যের প্রশ্ন। স্বাস্থ্যখাতে দলীয় বিভাজনের বাইরে গিয়ে দীর্ঘমেয়াদী সংস্কারের আহ্বান জানান বক্তারা।
যে কোনো একটা রিফর্ম তখনই সম্ভব যখন পলিটিক্যাল একটা ভিশন এবং কমিটমেন্ট থাকে। সেদিক থেকে আমি মনে করি যে আমাদের দেশেও আমাদের স্বাস্থ্য ব্যবস্থার একটা আমূল পরিবর্তন করা সম্ভব হবে যদি যারা ক্ষমতায় আসছেন তাদের মধ্যে যদি ওই রকম একটা পলিটিক্যাল কমিটমেন্ট এবং ভিশন থাকে। আমি উপস্থাপকের উপস্থাপনায় কয়েকটা তথ্য দেখে আমি মর্মাহত হয়েছি আমাদের দেশের অবস্থা বিবেচনায়, যে মিয়ানমারের মতো একটা দেশ, তাদের স্বাস্থ্যসূচক যেখানে 64, আর আমরা সেখানে কোথায় অবস্থান করছি মাত্র 50-এর কোটায়। তো এটা কিন্তু আমাদের জন্য অপমানজনক, এটা হতে পারে না। আমরা 54 বছর স্বাধীনতার স্বাদ ভোগ করার পরেও যদি স্বাস্থ্যের মতো একটা মৌলিক অধিকারের এই দুরবস্থা হয়, এটা কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না। এই অবস্থার অবশ্যই পরিবর্তন করতে হবে। এবং আমি এটাও লক্ষ্য করেছি যে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, তাদের অবস্থাও আমাদের চেয়ে অনেক অনেক বেশি উন্নত। আমরা কি তাদের চেয়ে এত খারাপ দেশ? শ্রীলঙ্কা আমাদের চেয়ে উন্নত, এটা কি করে হতে পারে? এটা কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না। আমি আপনাদেরকে আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আশ্বস্ত করতে চাই যে ন্যাশনাল ডক্টরস ফোরাম আমরা কয়েক সপ্তাহ যাবৎ আমাদের যারা এই বিষয়গুলো নিয়ে বেশি ভাবেন তাদেরকে নিয়ে আমরা একটা ওয়ার্কশপ করেছি। ওয়ার্কশপ করে আমরা কিছু রিকমেন্ডেশন তৈরি করেছি। সেই রিকমেন্ডেশনগুলো আমরা আমাদের পলিটিক্যাল লিডারদেরকে দিয়েছি যে এই এই জিনিসগুলো আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থা রিফর্ম করার জন্য করা জরুরি।
ভুল চিকিৎসা, রোগ নির্ণয়ের ত্রুটি এবং রোগী শোষণের অভিযোগ নিয়েও প্রকাশ করা হয় গভীর উদ্বেগ। চিকিৎসা শিক্ষার মান উন্নয়ন এবং কঠোর নিয়ন্ত্রণ ব্যবস্থার উপর জোর দেন আলোচকরা।
এমন ব্যবস্থা করতে চাই, এমনভাবে এই স্বাস্থ্য ব্যবস্থাকে গড়ে তুলতে চাই যেটা সার্বজনীন কেবল হবে না, সবার কাছে গ্রহণযোগ্যও হবে। একজন রোগী, কালকেই আমি একটা অভিজ্ঞতা থেকেই বলি, কালকেই দিন কয়েক আগে আমি একজন পেশেন্ট দেখেছি, তিনি এসেছেন নোয়াখালী থেকে, তিনি একজন বয়স্ক মহিলা। সেই জায়গায় যেখান থেকে উনি এসেছেন সেখানে হসপিটালের কোনো অভাব নাই। উনি যখন সেখানে গেছেন ওনাকে বলা হয়েছে ওনার অ্যাজমার সমস্যা হয়েছে এবং ওনাকে এই মুহূর্তে দ্রুত আইসিইউতে ভর্তি করতে হবে এবং যা যা করণীয় সব করে দিতে হবে। 7 দিন উনি আইসিইউতে ছিলেন এবং ওনাকে যে চিকিৎসা দেয়া হয়েছে সেটা সম্পূর্ণভাবে ছিল একটা ভুল চিকিৎসা। উনি ঢাকায় এসেছেন, এখানে আমি দেখেছি সেই পেশেন্ট ছিল হার্ট ফেলিওরের পেশেন্ট। ওনাকে দেয়া হয়েছে, ওনাকে বলা হয়েছে উনি একজন অ্যাজমার পেশেন্ট, এই জন্য ওনার হাঁপানি ইত্যাদি ইত্যাদি। চিন্তা করে দেখেন, একজন অতি নিম্ন আয়কারী পরিবারের ব্যক্তি যখন এই ধরনের একটা পরিস্থিতিতে পড়ে, এখানে কেবল আমরা যে অনেক কিছু তত্ত্ব কথা বলে গেলেন একজন সামনে, আমাদের এই করতে হবে সেই করতে হবে, আমরা এই করে ফেলবো সেই করে ফেলবো, আমাদের 50 আছে ওদের 80 আছে, ওটা তো কথা না। আমাদেরকে যেখানে মূল জায়গা সেখানেই তো আমরা কেউ কিছু বলছি না। এই যে একজন মহিলা এখানে আসলো, তার যে ভুল চিকিৎসা হলো, তাকে এই যে অর্থ তার পরিবারকে যে পথে বসিয়ে দেওয়া হলো, তার দায়িত্ব কে নিবে? কে নিবে এই দায়িত্ব?
এই যে এভাবে একজন দুজন নয়, হাজার হাজার আজকাল এখানে এইভাবে দুর্ব্যবস্থার সম্মুখীন হচ্ছে। সমাজে এটার কি প্রভাব পড়ছে, যারা ভুক্তভোগী তারাই কেবল এটা বলতে পারবেন যে এভাবে পরিবার কিভাবে একের পর এক ধ্বংস হয়ে যাচ্ছে।
স্বাস্থ্য খাতের শাসন ব্যবস্থা ও রাজনৈতিক অর্থনীতির চ্যালেঞ্জ নিয়েও কথা বলেন গণমাধ্যম প্রতিনিধিরা। স্বাস্থ্যখাতে দলীয় রাজনীতির প্রভাব সংস্কার ও অগ্রগতিকে বাধাগ্রস্ত করছে এমন অভিযোগও উঠে আসে।
আমি বলবো যে আপনারা সার্বজনীন স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে হলে আপনারা যে ওপিনিয়নটা দিচ্ছেন, আপনারা যে নীতিটা নিয়েছেন সেটা সার্বজনীন করেন, অর্থাৎ দলীয় বৃত্তের বাইরে আসতে হবে। অর্থাৎ আপনার যে পরিকল্পনা নীতি সেটা মানুষের জন্য হতে হবে। সেখানে হয়তো আপনাকে কিছু ছাড় দিতে হবে, মানে রাজনৈতিক জায়গা থেকে ছাড় দিতে হবে, কিন্তু এই ছাড়টা দিলে ভালো। কেন কি জানেন, এটা ত্রয়োদশ নির্বাচন, এখানে যতগুলো সংকটের কথা আপনারা বললেন, এর আগে 12টা সরকার ছিল। ধরেন যে 12টা সরকার যদি একটি করে কাজও করতো, স্বাস্থ্য খাতে যদি একটি করে মৌলিক কাজ করতো, অর্থাৎ ইউনিভার্সাল ওয়ার্ক করতো, তাহলে আজকে আমাদের 12টা সংকট কেটে যেত। আমরা কি পেরেছি? আমরা একটি কোনো সূচক বলতে পারবো না, কোনো সূচক আমরা ডেভেলপ করেছি।
সংলাপের সমাপনী বক্তব্যে পিপিআরসির নির্বাহী চেয়ারম্যান হোসাইন জিল্লুর রহমান বলেন, রোগীকেন্দ্রিক, প্রতিরোধমূলক এবং আন্তঃমন্ত্রণালয়ে সমন্বিত স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তোলাই এখন সময়ের দাবি।
হেলথের যে স্ট্র্যাটেজিক গুরুত্ব, এটা কিন্তু আমরা সেইভাবে রাজনৈতিক নেতৃত্বকে বটেই, সার্বিকভাবে সমাজকে বোঝাতে পারিনি। ওই যে আমরা শুধুমাত্র চিকিৎসা নিয়ে নাড়াচাড়া করি, ওয়েলবিং নিয়ে নাড়াচাড়া করি না। কারণ আপনি দেখেন তিনটা আপনার তথ্য যদি ইয়ে দিই, একটা হচ্ছে যে স্বাস্থ্যকে যদি আমি ইগনোর করি, এই স্বাস্থ্য কোয়ালিটি, তাহলে কিন্তু আমার ইকোনমিক একটা এজেন্ডা খুব দুরবস্থায় পড়ছে। সেটা হচ্ছে যে দারিদ্র্য বিমোচন চ্যালেঞ্জ আরও বৃহত্তর হচ্ছে। কেন? কারণ প্রতি বছর স্বাস্থ্য খরচের ধাক্কায় একটা উল্লেখযোগ্য অংশ আবার দরিদ্র হয়ে যাচ্ছে। কোভিডের সময় আমরা গবেষণা করে দেখেছি কিভাবে এটা খুব দ্রুত হতে পারে অ্যাকচুয়ালি। এবং আগেও আমি 1992 প্রথমে গবেষণা করে দেখেছিলাম যে স্বাস্থ্য খরচের ধাক্কায় কিভাবে অর্থনৈতিক ইম্প্যাক্টটা পড়ে। সো এইটা একটা বিষয়, এটা আমরা ওইভাবে বুঝাতে পারিনি যে স্বাস্থ্যকে আপনারা যদি নজর না দেন আপনাদের অন্য এজেন্ডা সাফার করবে। এই ইকোনমিক, এই যে পভার্টি এলিভেশনটা, যেটা আপনারা সবাই বলেন যে এটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কাজ, উল্টো দিকে স্বাস্থ্যকে যদি ভালো করে নজর দিই তাহলে কিন্তু আমাদের গ্রোথ এজেন্ডা খুব শক্তিশালী হতে পারে, কারণ আমরা হেলদি ওয়ার্কফোর্স পাচ্ছি।
আমাদের যে অন্যতম একটা, আমরা যে উন্নত অর্থনীতি গড়তে চাচ্ছি, তার খুবই গুরুত্বপূর্ণ পিলার হচ্ছে একটা হেলদি ওয়ার্কফোর্স। এবং হেলদি ওয়ার্কফোর্স মানে হচ্ছে আমাদের স্বাস্থ্যকে আমরা গুরুত্ব দিয়ে প্রবৃদ্ধির জায়গাটাকে আমরা গুরুত্ব করতে পেরেছি।
সার্বজনীন স্বাস্থ্য সুরক্ষা অর্জনে স্বাস্থ্যখাত সংস্কারকে জাতীয় নীতিগত অগ্রাধিকার হিসেবে নিতে হবে, এমনটাই মনে করছেন বক্তারা।
এই উত্তরণের জন্য আমরা জানি 5 বছর পর পর সরকার পরিবর্তন হয় এবং যেহেতু এটা অনেক দিনের পুঞ্জীভূত সমস্যা, এটার একটা ফাস্ট ট্র্যাক দরকার।
কারণ কার্যকর সংস্কার ছাড়া ইউএইচসি অর্জন থেকে যাবে কেবলই প্রতিশ্রুতির পাতায়।
এই ফাস্ট ট্র্যাকের মধ্যেই।
Hemayetullah Noor, Medical post.